Good morning dear students, রসায়নের আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের সাথে রয়েছি আমি সুজিত কুমার দাস, রসায়ন বিভাগ, সরকারি সারদা সুন্দরী মহিলা কলেজ। দেখো, এখানে একটা উদ্দীপক দিয়েছি, এ এবং বি দুটি মৌল। প্রশ্ন হলো এ থ্রি বি প্লাস আয়নের আকৃতি ও বন্ধন কোণ ব্যাখ্যা করো। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো, আগে আমাদেরকে এ এবং বি মৌল দুটি আইডেন্টিফাই করে এ থ্রি বি প্লাস আয়নটি চিনতে হবে, তারপর সেই আয়নের আকৃতি ও বন্ধন কোণ ব্যাখ্যা করতে হবে। তাহলে দেখো, এ একটা মৌল যেটার পর্যায় হলো এক, গ্রুপ এক, তার মানে একমাত্র শক্তি স্তর এক, সেখানে আবার গ্রুপ এক অর্থ হলো একটা ইলেকট্রন রয়েছে, যেমন ওয়ান এস ওয়ান, তার মানে এ মৌলটি হলো আসলে হাইড্রোজেন। আবার বি মৌলটি দেখো যে পর্যায় দুই, তার মানে বাইরের শক্তি স্তর দুই, আবার গ্রুপ ষোলো, গ্রুপ ষোলো মানে কি, যে আমরা এই ষোলো থেকে দশ বাদ দিলে বাইরের শেলের ইলেকট্রন পাবো, অর্থাৎ তেরো থেকে আঠারো নং গ্রুপ যারা, এদের গ্রুপ থেকে যদি দশ বাদ দেই তাহলে বাইরের শেলের ইলেকট্রন পাবো। তার মানে বি মৌলটির বাইরের শেলে আসলে ছয়টি ইলেকট্রন রয়েছে, তার মানে দ্বিতীয় শক্তি স্তরে ছয়টি electron, two S two, two P four, হ্যাঁ টোটাল ছয়টি। তাহলে অবশ্যই আগের অংশটুক হবে ওয়ান এস টু, কারণ আগে ওয়ান এস টু, এরপরে টু এস টু, এরপর টু পি ফোর। তাহলে এইভাবে আগে আমরা যোজ্যতা স্তর ধরবো, তারপরে আগের অংশটুকুর ইলেকট্রন বিন্যাস করে মৌলটা চিনব। তাহলে টোটাল ইলেকট্রন দেখো চার, পাঁচ, ছয়, সাত, আট, তার মানে বি মৌলটি হলো অক্সিজেন, বি মৌলটিকে অক্সিজেন। তাহলে এইভাবে আমরা এ এবং বি মৌল দুটি চিনব। তাহলে A three A three B A three B plus আয়নটি কি হবে? এ থ্রি বি প্লাস আয়নটি হবে এইচ থ্রি ও প্লাস, অর্থাৎ হাইড্রোনিয়াম আয়ন, হাইড্রোনিয়াম আয়ন। তাহলে এভাবে এভাবে আমরা আগে এই এ থ্রি বি প্লাস আয়নটি চিহ্নিত করব। তাহলে আমরা লিখতেই পারি যে উদ্দীপকের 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 এ মৌলটি এ মৌলটি হাইড্রোজেন এবং এবং বি মৌলটি এবং বি মৌলটি অক্সিজেন, কাজেই কাজেই এই এ থ্রি বি প্লাস আয়নটি হলো আয়নটি হলো আয়নটি হলো হাইড্রোনিয়াম আয়ন, অর্থাৎ এইচ থ্রি ও প্লাস, যেটার নাম হাইড্রোনিয়াম আয়ন, হাইড্রোনিয়াম আয়ন। তার মানে আমাদেরকে এই হাইড্রোনিয়াম আয়নের আকৃতি ও বন্ধন কোণ ব্যাখ্যা করতে হবে।
এবার এই হাইড্রোনিয়াম আয়নের কেন্দ্রীয় পরমাণু হলো অক্সিজেন, তাহলে আমাদেরকে এই কেন্দ্রীয় পরমাণুর ইলেকট্রন বিন্যাস করতে হবে। তাহলে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট, আমরা ইলেকট্রন বিন্যাস করলে one S two, two S two, two P X, two P Y, two P Z. তাহলে পিতে যে চারটে ইলেকট্রন আছে প্রত্যেকটাতে একটা একটা করে যাওয়ার পর আরেকটা ইলেকট্রন যে কোনো একটির সাথে জোড়বদ্ধ অবস্থায় থাকবে। তাহলে আমরা প্রথমটাতে দুইটা, পরেরটাতে একটা, পরেরটাতে একটা দিতে পারি। তাহলে দেখো টোটাল বেজোড় ইলেকট্রন আসলে দুইটি, আর এর সাথে যুক্ত যে হাইড্রোজেন, হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস করলে ওয়ান এস ওয়ান। তাহলে এবার একটা সহজ সূত্রের সাহায্যে কেন্দ্রীয় পরমাণুতে সংকর অরবিটালের সংখ্যা বের করতে পারি। কেন্দ্রীয় পরমাণুতে সংকর অরবিটালের সংখ্যা, হ্যাঁ সংকর অরবিটালের সংখ্যা আমরা এটাকে এইচ দ্বারা প্রকাশ করতে পারি, অর্থাৎ hybrid orbital, hybrid orbital half into কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা ইলেকট্রনের সংখ্যা, যেটাকে ভি দিয়ে প্রকাশ করি, আর কেন্দ্রীয় পরমাণুর সাথে যুক্ত একযোজী মৌলের সংখ্যাকে এক্স দিয়ে প্রকাশ করি। আর যদি এটা ক্যাটায়ন হয় তাহলে ক্যাটায়নের চার্জ বাদ যাবে, অর্থাৎ মাইনাস সি, সি দ্বারা ক্যাটায়নের চার্জ। তাহলে দেখো যে যোজ্যতা ইলেকট্রন টোটাল হলো ছয়টি, ছয়টি, আর একযোজী মৌল যুক্ত আছে তিনটি, যেহেতু তিনটি হাইড্রোজেন, আর ক্যাটায়নের চার্জ প্লাস এক, তাই এক বাদ যাবে। তাহলে দেখো এখানে পাচ্ছি ফোর, আর ফোর অর্থই হলো এসপি থ্রি সংকরণ। তাহলে আমরা বুঝে গেছি যে এই হাইড্রোনিয়াম আয়নে কেন্দ্রীয় পরমাণু অক্সিজেনের সংকরণ ঘটে এসপি থ্রি, এসপি থ্রি। এবার যদি আমরা একটু চিত্র আঁকি, চিত্র আঁকি তাহলে আমাদের অরবিটাল চিত্র আঁকলে আমরা অক্সিজেন লিখে এখানে চারটা সংকর অরবিটাল দেব, চারটা সংকর অরবিটাল দেব, হ্যাঁ চারটা সংকর অরবিটাল দেব। অর্থাৎ এই চারটা সংকর অরবিটাল চতুস্তলকীয়ভাবে থাকবে, চতুস্তলকীয়ভাবে থাকবে, এবং যার দুইটাতে বেজোড় ইলেকট্রন থাকবে, বাকি দুটাতে যুগ্ম ইলেকট্রন থাকবে। হ্যাঁ দেখো এখানে টোটাল ইলেকট্রন ছয়টা, তাহলে বেজোড় থাকবে দুইটা আর জোড়া থাকবে দুইটা। এবার এই বেজোড় ইলেকট্রনধারী অরবিটাল দুটি হাইড্রোজেনের হাইড্রোজেনের ওয়ান এস ওয়ান অরবিটালের সাথে এই যে অতিক্রমণ করে দুইটি অক্সিজেন হাইড্রোজেন সিগমা বন্ধন গঠন করবে, দুইটি অক্সিজেন হাইড্রোজেন সিগমা বন্ধন গঠন করবে। আর এই মুক্তজোড় ইলেকট্রনধারী দুইটা অরবিটালের একটা অরবিটাল এইচ প্লাস আয়নের এইচ প্লাস আয়নের ফাঁকা অরবিটালের সাথে একটা সন্নিবেশ বন্ধনে আবদ্ধ হবে, কারণ এই বন্ধনের দুইটা ইলেকট্রনই অক্সিজেন দান করবে, এইচ প্লাস আয়ন কোনো ইলেকট্রন দান করবে না। তাই এই ধরনের বন্ধনকে আমরা বলি সন্নিবেশ বন্ধন বা সন্নিবেশ সমযোজী বন্ধন। এইভাবে যুক্ত হবে। তাহলে এটা যদি যোগ করি তাহলে দেখো এইটা পাচ্ছি আমরা একটা ত্রিকোণাকার পিরামিড পাচ্ছি, একটা ত্রিকোণাকার পিরামিড পাচ্ছি।
অর্থাৎ বিষয়টি হলো যে এখানে দেখো, এই তো আমাদের অক্সিজেন, অক্সিজেনের যে চারটা সংকর অরবিটাল তৈরি হলো S P three, S P three চারটা সংকর অরবিটাল তৈরি হলো, তার দুইটাতে বেজোড় ইলেকট্রন, ওই বেজোড় ইলেকট্রনধারী অরবিটাল দুটি হাইড্রোজেনের অন এস অন এই অরবিটালের সাথে মুখোমুখি অধিক্রমণ করে দুইটা অক্সিজেন হাইড্রোজেন সিগমা বন্ধন গঠন করবে। আর বাকি দুইটাতে দেখো দুইটা একটা করে মুক্তজোড় ইলেকট্রন থাকবে, যার একটা এইচ প্লাস আয়নের ফাঁকা অরবিটালের সাথে একটা সন্নিবেশ বন্ধনে আবদ্ধ হয়েছে এবং এই দুইটা ইলেকট্রনই আমাদের অক্সিজেন দান করছে। এই ধরনের বন্ধনকে বলি আমরা সন্নিবেশ সমযোজী বন্ধন বা সন্নিবেশ বন্ধন। আর অপর সংকর অরবিটালে দেখো আরেকটা মুক্তজোড় থেকে যাবে, আরেকটা মুক্তজোড় থেকে যাবে। তাহলে এইভাবে আমাদের হাইড্রোনিয়াম আয়ন গঠিত হবে। তাহলে যেহেতু মুক্তজোড় ইলেকট্রনধারী অরবিটাল কোনো বন্ধন গঠন করে নাই, একটা কোনো বন্ধন গঠন করে নাই, তাই এটা কোনো হাত হবে না। তাহলে দেখো আকৃতি হয়ে যাবে এমন, যেটার অর্থ হলো ত্রিকোণাকার পিরামিড আকৃতির। এই যে তিনটা কোণা আর দেখতে কিসের মতো? ত্রিকোণাকার পিরামিড আকৃতির, অর্থাৎ অ্যামোনিয়ার মতো, অ্যামোনিয়ার মতো। আর একটা মুক্তজোড় থাকার কারণে এর বিকর্ষণে এর বিকর্ষণে এই বন্ধন কোণের মান আরো কমে যাবে, অর্থাৎ বন্ধন কোণ হয়ে যাবে একশো ষাট ডিগ্রি, একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট থেকে কমে একশো ষাট ডিগ্রি। তাহলে এটাকে যদি আমরা একটু ত্রিমাত্রিক চিত্র আঁকি, তাহলে আমরা এখানে অক্সিজেন দিয়ে এদিকে একটা হাইড্রোজেন, এদিকে একটা, এইদিকে একটা, একটা হলো সন্নিবেশ বন্ধন আকারে দিতে পারি এইচ প্লাস, আর মুক্তজোড় একটা থেকে যাবে। তাহলে এই এই এগুলো আমাদের যোগ করলে আমরা এটা দেখতে কিন্তু ত্রিকোণাকার পিরামিড আকৃতির হয়ে যাবে, ত্রিকোণাকার পিরামিড আকৃতির। এইটা সমতুল্য হিসেবে আমরা যদি আরেকভাবে লিখতে পারি যে তিনটা বন্ধনকেই যদি সমযোজী বন্ধন আকারে প্রকাশ করি, তাহলে আমাদের সেই ক্ষেত্রে এক্ষেত্রে আর প্লাস দিব না, প্লাস দিব না। তখন চিন্তা করব যে অক্সিজেন তার মুক্তজোড় ইলেকট্রনের একটা ইলেকট্রন এইচ প্লাস আয়নকে স্বার্থ ত্যাগ করে দিয়ে দিছে, হ্যাঁ এই যে স্বার্থ ত্যাগ করে দিয়ে দিছে, একটা মুক্তজোড় থাকবে আর একটা মুক্তজোড়ের একটা ইলেকট্রন স্বার্থ ত্যাগ করে ওকে দিয়ে দিছে, আর ওর একটা রয়ে যাবে। তাহলে যেহেতু ওকে দিয়ে দিছে স্বার্থ ত্যাগ করে, তাই এটার প্লাস কিন্তু আর থাকবে না। আর এর যেহেতু ঘাটতি হবে, কারণ ওকে একটা দেওয়ার ফলে ওর ঘাটতি তৈরি হবে, তাহলে প্লাসটা চলে আসবে অক্সিজেনের উপরে। এরপর এই দুটো ইলেকট্রনকে আমরা সমযোজী আকারে দিতে পারি, শেয়ার করে সমযোজী বন্ধন গঠন করছে। তেমন এইভাবে আমরা যদি তীর চিহ্ন না দিয়ে সমযোজী দেখাই, তাহলে প্লাসটা অক্সিজেনের উপরে দিতে হবে। হুম, এটা দেখো আমাদের ত্রিকোণাকার পিরামিড আকৃতির, আর এই বন্ধন কোণ হবে কত? একশো সাত ডিগ্রি।
এখানে তোমরা আরেকটা কথা বলতে পারো যে স্যার অক্সিজেনের তো আরেকটা মুক্তজোড় আছে, তাহলে ওই মুক্তজোড় দিয়ে আরেকটা এইচ প্লাস যদি গ্রহণ করে তাহলে তো এটা চতুষ্টলকীয় আকৃতি হয়ে যাবে, তাহলে সেটা গঠন করা সম্ভব কি না? না, এটা কখনোই গঠন করা সম্ভব না। কেন? কারণ অক্সিজেন একটা সন্নিবেশ বন্ধন গঠন করতে গিয়ে দেখো ধনাত্মক আধানযুক্ত হয়ে গেছে, তার মানে অক্সিজেন ইলেকট্রনের ঘাটতি তৈরি হয়েছে। এই কারণে এই অক্সিজেন তার আরেক জোড়া ইলেকট্রন আর কোনো এইচ প্লাস আয়নকে দান করে সন্নিবেশ বন্ধন গঠন করতে চাবে না। হ্যাঁ, কারণ এমনিতেই ও ইলেকট্রনের ঘাটতি তৈরি হয়ে গেছে, এই কারণে আর কারোর সাথে এই ইলেকট্রন দান করতে সে আগ্রহ প্রকাশ করবে না। এই কারণে একটাই সন্নিবেশ বন্ধন গঠিত হবে, আরেক জোড়া দিয়ে আর সন্নিবেশ বন্ধন হবে না। তার মানে এই হাইড্রোনিয়াম আয়নই গঠিত হবে, আমাদের কখনোই আরেকটা সন্নিবেশ বন্ধন গঠিত হবে না। আচ্ছা, তাহলে এটার ভাষা যদি আমরা বলি তাহলে আমরা কি বলতে পারি? তাহলে প্রথমে আমরা এই অংশটুকু দিব, ইলেকট্রন বিন্যাস দিয়ে সংকর অরবিটালের সংখ্যা দেখাবো, এরপর চিত্র আঁকবো। চিত্র এঁকে আমরা নিচে অবশ্যই একটু উল্লেখ করতে পারি যে এইচ থ্রি ও প্লাস আয়নের, এই আয়নের আকৃতি, আয়নের আকৃতি ত্রিকোণাকার, ত্রিকোণাকার পিরামিডীয়, ত্রিকোণাকার পিরামিডীয়, হ্যাঁ ত্রিকোণাকার পিরামিডীয়, ত্রিকোণাকার পিরামিডীয়। তাহলে আমরা এটা বলতে পারি যে এক্ষেত্রে এক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু, কেন্দ্রীয় পরমাণু, কেন্দ্রীয় পরমাণু অক্সিজেনে এসপি থ্রি সংকরণ ঘটে। হ্যাঁ, আমরা তো এটা বেরই করলাম যে কেন্দ্রীয় পরমাণু অক্সিজেনে এসপি থ্রি সংকরণ ঘটে। আর আর অক্সিজেনের অক্সিজেনের দুইটি দুইটি অর্ধপূর্ণ সংকর অরবিটাল, হ্যাঁ দুইটি অর্ধপূর্ণ সংকর অরবিটাল, কারণ অর্ধপূর্ণ ইলেকট্রন, বেজোড় ইলেকট্রন দুইটি অরবিটালে থাকবে, দুইটি অর্ধপূর্ণ সংকর অরবিটাল, অরবিটাল দুটি হাইড্রোজেন পরমাণুর হাইড্রোজেন পরমাণুর ওয়ান এস ওয়ান অরবিটালের সাথে অরবিটালের সাথে অরবিটালের সাথে মুখোমুখি অধিক্রমণ করে, অরবিটালের সাথে মুখোমুখি অধিক্রমণ করে অধিক্রমণ করে করে দুটি দুটি অক্সিজেন হাইড্রোজেন সিগমা বন্ধন সিগমা বন্ধন গঠন করে, সিগমা বন্ধন গঠন করে। তার মানে বেজোড় ইলেকট্রনধারী অরবিটাল দুইটা দুইটা সিগমা বন্ধন গঠন করার মাধ্যমে প্রথমে পানির অণু গঠন করবে, পানির অণু গঠন করবে। এরপর হ্যাঁ অক্সিজেনের অক্সিজেনের অপর দুটি সংকর অরবিটালে, আরো দুইটা তো থেকে যাবে, অপর দুটি সংকর অরবিটালে অপর দুটি সংকর অরবিটালে সংকর অরবিটালে কিন্তু আর কোনো বেজোড় ইলেকট্রন থাকবে না, থাকবে কি জোড়া ইলেকট্রন। তাহলে অপর দুটি সংকর অরবিটালে একটি করে একটি করে মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে, হুম, একটি করে মুক্ত জোড় ইলেকট্রন, কারণ এক একটা মুক্ত জোড়কে আমরা এক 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 মানে এক জোড়া মুক্ত মানে মুক্ত জোড় ইলেকট্রনকে মুক্ত জোড় ইলেকট্রনকে আমরা একটা মুক্ত জোড় বলি। একটি করে অপর দুটি সংকর অরবিটাল একটি করে মুক্ত জোড় মুক্ত জোড় ইলেকট্রন মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে, যাদের যাদের একটি যাদের একটি এইচ প্লাস আয়নের যাদের একটি এইচ প্লাস আয়নের ফাঁকা ফাঁকা ওয়ান এস জিরো অর্থাৎ কোনো ইলেকট্রন নাই, এই ওয়ান এস জিরো অরবিটালে অরবিটালে ঠেলে দিয়ে ঠেলে দিয়ে এই অক্সিজেন থেকে এইচ প্লাসের দিকে এত সন্নিবেশ বন্ধন সন্নিবেশ বন্ধন গঠন করে সন্নিবেশ বন্ধন গঠন করে। তাহলে দেখো কেন্দ্রীয় পরমাণুতে কেন্দ্রীয় পরমাণুতে পরমাণুতে এসপি থ্রি সংকরণ ঘটায় এসপি থ্রি সংকরণ ঘটায় এবং একটি মুক্তজোড় ইলেকট্রন থাকায় একটি মুক্ত জোড় ইলেকট্রন থাকায় মুক্তজোড় ইলেকট্রন থাকায়, হ্যাঁ কারণ তিনটা বন্ধন গঠন হয়েছে আরেকটা মুক্তজোড় রয়ে যাবে, মুক্তজোড় ইলেকট্রন থাকায় এর বিকর্ষণে এর বিকর্ষণে এই এইচ ও এইচ এত বন্ধন কোণের মান এত বন্ধন কোণের মান ওই একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট থেকে কমে কমে একশো ষাট ডিগ্রি হয় একশো ষাট ডিগ্রি হয় এবং আকৃতি হয় আকৃতি হয় এবং আকৃতি হয় সমতলী, হ্যাঁ ত্রিকোণাকার পিরামিডীয় ত্রিকোণাকার পিরামিডীয় ত্রিকোণাকার পিরামিডীয় পিরামিডীয়। হ্যাঁ তাহলে অর্থাৎ এই হাইড্রোনিয়াম আয়নের আকৃতি হবে ত্রিকোণাকার পিরামিডীয় এবং বন্ধন কোণ হবে কত? একশো ষাট ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা রাখছি যে এই হাইড্রোনিয়াম আয়নের গঠন তোমরা বুঝতে পেরেছো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি।